হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আপনাদেরকে নর্দার্ন সাইপ্রাসে একটি সুইজারল্যান্ড দেখাবো, যেটি নর্দার্ন সাইপ্রাসে অবস্থিত গিন্না শহরের মধ্যেই ছোট্ট একটি সুইজারল্যান্ড, যেটি দেখলে আপনার মন আকুল হয়ে যাবে এবং পরিবেশটি এত সুন্দর বলার বাইরে যে সাইপ্রাসের এত সুন্দর পরিবেশ যে দেখতে এখানে প্রতি বছরে না হলে আপনার প্রায় সাড়ে তিন কোটি টুরিস্টরা আসে ঘোরার জন্য। এই নর্দার্ন সাইপ্রাসের সুইজারল্যান্ডটি দেখতে অনেকটাই সুন্দর। এটি সুইজারল্যান্ডে বলা যায়। এটি নর্দার্ন সাইপ্রাসের গিন্না শহরের বুকের মাঝে। দেখুন, এখানে ছোট্ট শিশুরা খেলার জন্য শিশু পার্কে দেওয়া রয়েছে। এই সাগরের পাশেই, সমুদ্র সৈকতের পাশে এখানে আপনার ছেলে ছোট্ট শিশুরা খেলার জন্য খেলার মাঠ দেওয়া আছে। তারপরে এখানে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা বিভিন্ন হাজবেন্ড ওয়াইফ ঘোরাঘুরির জন্য এটি একটি বেস্ট এবং সবচেয়ে সুন্দর একটি প্লেস। এটি একটি দারাজ বুক, এখান থেকে আপনার কেনাকাটা সব কিছু। আর সমুদ্র সৈকতটা তো দেখতেছেন, দেখুন সমুদ্র সৈকতটা এতটাই সুন্দর বা এতটাই বাতাসের প্রবণতা এত সুন্দর যে আপনার মনটা একবার অনুভূতিটা অন্যরকম হয়ে যাবে এখানে আসলে। এখানে আসলে মানে মানুষের মন আর অন্যদিকে থাকে না, সমুদ্র সৈকতের মধ্যেই থাকে। দেখুন, একটু ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর এটাতে দেখতেছেন একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটাতে সবাই ঘোরাফেরার পরে ক্লান্ত হলে এখান থেকে আপনার বিভিন্ন ধরনের যে ঠান্ডা এগুলো পাওয়া যায়। মানুষের এগুলো বোট, এই বোটগুলো করে আপনাকে সাগরের মাঝখান থেকে ঘোরাফেরার জন্য, সাগরের মাঝখান থেকে আপনাকে ঘোরানোর জন্য, বা তুর্কিশ তেলে দুশো টাকা, মেবি দুশো, দুশো তেল, তিয়াল, দুশো তিয়াল দিয়ে আপনি সাগরের মাঝখান থেকে আপনি ঘুরে আসতে পারবেন। এখন আমার একটি বাংলাদেশি ভাই, আমি দেখি তার সাথে কিছু কথা বলে দেখি যে তার বক্তব্যটা কেমন বা সাইপ্রাসের স্যালারিটা কীরকম, সাইপ্রাসটা কীরকম, তার থেকে আমি কিছু বক্তব্য শুনতে চাইব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম।
অন সাইপ্রাস সম্পর্কে আমার থেকে কিছু জানতাম চাই, কিছু বলেন সাইপ্রাস সম্পর্কে।
হ্যাঁ, এই যে সাইপ্রাসে আইসি অনেক দিন দিন তো যাই টিয়া কামাই ধারি না, একটু টিয়া রেট বাড়ছে।
হ্যাঁ
এখন আর আমরা ইটালি টিটালি যাইতাম না, এই দেশে ভালো পয়সা আছে, যাদের ভিসা আছে তোমরা চুপ করে বসে থাকো, তোমরা আরামসে পয়সা কামাও, কোনো টেনশন করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাদের ভবিষ্যতে বহুত আশা ভরসা, বা খালি বাড়ি গাড়ি করবে, কুত্তার ঘরে যাইবে না প্লিজ। বাতি দেখো, আমার অনুরোধ, কুত্তার ঘরে যাইবে না।
এখন বর্তমানে সাইপ্রাস স্যালারি কত কাকা?
স্যালারি মিনিমাম নিম্ন পর্যায়ে ফর্টি Four thousand forty four thousand forty four thousand
Forty four Turkish তেলে। তো বাংলাদেশে কত টাকা?
বাংলাদেশে মিনিমাম পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ ছত্রিশ হয়।
এক এক লাখ পঁয়ত্রিশ শত।
হ্যাঁ, এখন আমার অবস্থা আমি দেখি এই দেশে তুর্কিশ মাইয়া যদি বিয়ে করতে পারি তাহলে মনে কর মোটামুটি কাকু আর যাইতাম না, তাই যেমন কারণ এগারো তেরো বছর হার হয়ে গেছে।
এখন আপনার অবস্থাটা কেমন এখানে? হ্যাঁ
আর যাই কির মতো শাশিরে বিল্ডিং বিল্ডিং করে দিছি।
হ্যাঁ, এখন তুর্কিশ তুর্কিশ মাইয়ে বিয়ে করবে এত শখ কিনলে?
ওকে, সালাম আলাইকুম। ও সাসার বাবরে, তোরা যদি বেগুনের বাতি যারা সহযোগিতা করস তাহলে তুর্কিশ মাইয়া। ওকে, thank.
আচ্ছা ঠিক আছে। যতটুকু আমি আপনাদের মাঝে তোলা ধরার চেষ্টা করেছি আশা করি আমি তুলে ধরতে পারছি এবং আপনারা আশা করি আমার পাশে থাকবেন, ভালো থাকবেন এবং আপনারা আমার চ্যানেলটাই সবসময় সাবস্ক্রাইব করবেন এবং আশা করি আমি আপনাদেরকে আরও সাইপ্রাসের নতুন কোনো ভিডিও দেখাতে পারবো বা নতুন করে ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন।